ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আমরা সকলে ধৈর্য সহকারে বসার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ আজর ও সওয়াব দান করুন, আমিন। দীর্ঘক্ষণ ধরে আমাদের এই আয়োজন চলছে, বাদ জোহর থেকে এই পর্যন্ত। আপনারা ধৈর্য সহকারে সকল আলোচনা শুনছেন। সকল আলোচনা ধৈর্য সহকারে শোনার কারণে আপনাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিন অফুরন্ত সওয়াব দান করবেন, এই দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। দুনিয়ার ভিতরে মানুষ চলাফেরা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং সকল মানুষকেই আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করে থাকেন এবং সকল মানুষকেই আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন। 1948 সনে জাতিসংঘের সাধারণ দপ্তরে একটি ঘোষণা প্রদান করা হয়। সেই ঘোষণার নাম হল মানব অধিকার।
সর্বজনীন মানব অধিকার পত্র, সর্বজনীন মানব অধিকার পত্র নামে একটি শিরোনাম ঘোষণা করে। যখন এই শিরোনাম ঘোষণা করছে তখন সারা দেশে পত্র পত্রিকায় মানুষের মুখে এই আলোচনা, এই শব্দ উচ্চারিত এবং মুখরিত হয়েছিল। এই শিরোনামে বর্তমান প্রায় দেশের মধ্যেই মানব অধিকারের নামে সংস্থা স্থাপিত হয়েছে এবং এই সংস্থার আন্ডারে মানব অধিকার কর্মীরা কাজ করে যাচ্ছেন। এখন আমাদের জানার বিষয় হল, 1948 সনে জাতিসংঘে যে মানব অধিকার, সর্বজনীন মানব অধিকার পত্র ঘোষণা করার পূর্বে ইসলামে কি কোনো মানব অধিকার ঘোষণা করছে কি না? যদি ঘোষণা করে থাকে তাহলে সেটার রূপরেখা কি ছিল? সম্মানিত হাজিরিন, আমরা সকলেই অবগত আছি বাংলা ব্যাকরণে মানব যোগ অধিকার অর্থাৎ মানব অধিকার। মানব অধিকার বলতে কি বুঝি? বলে মানব অধিকার বলতে প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার ও প্রাপ্য রয়েছে, সেই ন্যায্য অধিকার ও প্রাপ্য আদায় করার নাম হলো কি বলেন? মানব অধিকার। মানব অধিকারের সূচিতে আছে রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, বিচারিক অধিকার, শিষ্টাচারের অধিকার ইত্যাদি। জাতিসংঘে এই মানব অধিকারের নামে 30টি মূলনীতি তারা প্রয়োগ করেছে, তৈরি করেছে। এখন আমাদের জানার বিষয় হল, ইসলামে মানব অধিকার আছে কিনা? 1948 সনের পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবম হিজরিতে জিল হজ মাসের নবম তারিখে জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে সর্বপ্রথম যেই ঘোষণা দেয়া হয়েছে আরাফার ময়দানে, সেই ঘোষণাই ছিল একমাত্র মানব অধিকারের ঘোষণা। যেই ঘোষণা জাতিসংঘের 1948 সনের মানব অধিকারের 1400 বছর পূর্বে এই ঘোষণা হয়েছিল, ঠিক কিনা বলেন?
সুতরাং এই মানব অধিকার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবম হিজরিতে জিল হজ মাসের নবম তারিখে শুক্রবারে আরাফার ময়দানে ঘোষণা করেছেন, আজ থেকে তোমরা যে জাতি জাতি যে গণ্ডগোল ফাসাদ, বংশীয় এবং গোত্রের যে অধিকার নিয়ে তোমরা মারামারি হানাহানি কাটাকাটি করতে, সেই সমস্ত জাতীয় এবং গোত্রের অধিকারগুলোকে আমি আমার দুই পায়ের নিচে দাফন করে দিলাম। মানব মানবে, মানুষে মানুষে কোনো ভেদাভেদ, কোনো পার্থক্য তারতম্য থাকতে পারবে না। সেই ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। হে মানব, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী থেকে। বলেন, আমাদের সৃষ্টি হয়েছে কয় মানব থেকে? বলেন, দুই মানব, যার একজন হলো পুরুষ, আরেকজন হলো কি বলেন নারী। তাহলে আমরা যদি মানুষের গোড়া তালাশ করি, শিকড় বাইর করতে থাকি, তাহলে আমরা দেখতে পারব যে এই মানব জাতির শিকড় ও গোড়া হলো দুইজনের মধ্যে সীমাবদ্ধ, যার একজনের নাম হলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আরেকজনের নাম হলো হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা সকলেই এই দুই পিতা মাতার সন্তান। যখন সকল মানুষ এই দুই পিতা মাতার সন্তান, যখন এক পিতা এক সন্তান থেকে, এক পিতা এক মাতা থেকে যদি একাধিক সন্তান জন্মগ্রহণ করে, তাহলে এই সন্তানের মাঝে যেমন কোনো ধরনের ভেদাভেদ, বৈষম্য এবং তারতম্য থাকতে পারে না, তদরূপ মানব জাতির মধ্যে কোনো পার্থক্য থাকতে পারে না। মুসলমান হোক সেও বনি আদম, হিন্দু হোক সেও বনি আদম, যদি সে বৌদ্ধ হয় সেও বনি আদম, যদি সে ইহুদি হয় সেও বনি আদম, সে যদি খ্রিস্টান হয় সেও বনি আদম। সকলেই বনি আদম হিসেবে মর্যাদার দিক দিয়ে কি এক, অভিন্ন, এর মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হে মানব, তোমরা একজন পুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং একজন নারী হাওয়া আলাইহিস সালাম থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি।
এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে গোত্র বিন্যাস করে দিয়েছেন, এলাকা বিভক্তি করে দিয়েছেন, বংশীয় বিভক্ত করে দিয়েছেন। দিয়েছেন কিনা? এইটা হলো উত্তর দিঘির পাড়, সামনে গেলে হবে কি বলেন? কাগজপুকুর। এই এলাকা বিভক্ত হয়েছে, হয়েছে কি হয় নাই? আবার কেউ হলো কি বলেন চৌধুরী, কেউ হলো শিকদার বংশের, কেউ মোল্লা বংশের, কেউ হাশেমি বংশের, কেউ সৈয়দ বংশের, এরকম গোত্রের বিন্যাস ও পার্থক্য আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা নরনারীরা, তোমরা স্পষ্ট ভাষায় শুনে রাখো, তোমাদের এই গোত্রের যেই বিভক্তি, এলাকার যেই বিভক্তি, এটা আমি তোমাদের পরিচয়ের জন্য করেছি। কি জন্য করছে বলেন? পরিচয়ের জন্য। এই বিভক্তি, এলাকা ভিত্তিক বিভক্তি, বংশীয় বিভক্তি, এটা কিসের জন্য বলেন? পরিচয়ের জন্য। লিতারাফু, কি জন্য করছেন বলেন? তারাফু, পরিচয়ের জন্য। বলে তুমি কে, কোথায়, তখন সে তার জাতীয়তার পরিচয় দিবে, তখন বোঝা যাবে এই ব্যক্তি অমুক গ্রামের অমুকের সন্তান। আর যখন সে এই জাতীয়তার পরিচয় দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তার পরিচয় পাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের গোত্রীয় যে বিভাজন, বংশীয় বিভাজন, বিভক্তি, এটা আমি করে দিয়েছি লিতাআরাফু, তোমাদের পরস্পরের পরিচয়ের জন্য আমি তোমাদের পরিচিতি দান করেছি এই বিভক্তির মাধ্যমে। কথা বুঝে আসছে? তাহলে আমরা বুঝতে পারলাম কি, মানুষ হিসেবে মানুষের কোনো কি নাই, কোনো মর্যাদা নাই। মানুষ মানুষ হিসেবে একে অপরের সাথে সমান মর্যাদাশীল। বলে কেউ আরব, এই জন্য তার সম্মান বেশি, কেউ অনারব তার সম্মান কম, কেউ আমেরিকান এই জন্য তার সম্মান বেশি, কেউ বাঙালি এই জন্য তার সে নিকৃষ্ট, কেউ যশোরের এই জন্য তার সম্মান বেশি, কেউ বেনাপোল এই জন্য সে বেনাপোলি হওয়ার কারণে নিকৃষ্ট। এরকম কোনো আইন বা এর ভেদাভেদ বা এর মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব কি করেন নাই আল্লাহ তাআলা দান করেন নাই, যে আরব হলে তার দাম বেশি, অনারব হলে তার দাম নাই। আমরা সকলেই আমাদের মাঝে একটি নাম সুপরিচিত আছে, সে নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যদি আরব হলে দামি হতো তাহলে আবু লাহাব দামি হতো, ঠিক কিনা? যদি আরব হলে দামি হতো, উৎকৃষ্ট হতো, তাহলে আবু জাহাল কি হতো বলেন? উৎকৃষ্ট হতো। যদি আরব হলেই যদি কি হতো দামি হতো, উকবা, সাইবা, কাব বিন আশরাফ, উবাই ইবনে সুলুল কি হতো বলেন? দামি হতেন। পক্ষান্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, বেলালু সাইয়্যিদুনা, বেলাল আমাদের লিডার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশি বংশের এবং কি আরবি, আহলে আরব। কুরাইশ বংশ এবং আহলে আরব হওয়া সত্ত্বেও একজন নিগ্রো কালো হাবশা দেশের অধিবাসী, জন্ম যার হাবশায়, এমন একজন ব্যক্তিকে কুরাইশের জন্ম আহলে আরব, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন বেলালু সাইয়্যিদুনা, বেলালু সাইয়্যিদুনা, বেলাল আমাদের লিডার, বেলাল আমাদের নেতা। সম্মান দিয়েছেন কিনা? কিসের ভিত্তিতে সম্মান? আরব হওয়ার কারণে? বলুন তো আরবি না, উনি সুন্দর লাল চামড়া, বলে না কালো, বলে সাদা চামড়া, না নিগ্রো কৃষ্ণ কালো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেলাল আমাদের লিডার, আমাদের সর্দার। কথা বুঝে আসছি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বেলালের মর্যাদাকে বলে এত দামি করেছেন কেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলার কাছে তোমাদের শ্রেষ্ঠত্ব, তোমাদের মর্যাদা, তোমাদের দাম একমাত্র তাকওয়ার ভিত্তিতে হয়। কিসের ভিত্তিতে বলেন? কিসের ভিত্তিতে? তাকওয়া, তাকওয়ার ভিত্তিতে। আল্লাহকে যে মানবে সে সবার সেরা, আল্লাহকে যে মানবে না সে যেই গোত্রের হোক, যেই আতরাফের হোক, যেই এলাকার হোক, তার কোনো মূল্য হবে না। নবীর সন্তান হলেও তার কোনো মূল্য হবে না, নবীর চাচা হলেও তার দাম আল্লাহ তাআলার কাছে থাকবে না, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে আল্লাহ তাআলার কি না থাকবে বলেন? ভয়, তাকওয়া এবং ঈমান না থাকবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি না, বরঞ্চ আরবি ভাষাকে সুন্দর করে উচ্চারণ করতে জানতেন না, গোলাম ছিলেন, নিগ্রো ছিলেন। যখন মুসলমানদের উপর নামাজ ফরজ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপর নামাজ ফরজ করেছেন। ইসলামের শুরু লগ্নে স্বল্প সংখ্যক মুসলমান ছিল, এই জন্য নামাজের ঘোষণার কোনো প্রয়োজন ছিল না।
যখন আস্তে আস্তে মুসলিম সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো, মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো, তখন নামাজের ডাকার জন্য এলানের প্রয়োজন হয়ে গেল। নবী সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করলেন, হে সাহাবারা, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন, মুসলিম সংখ্যা বৃদ্ধি পেয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করার জন্য এলানের প্রয়োজন আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে পরামর্শ করলেন। সাহাবারা পরামর্শ দিতে থাকলেন। কেউ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন নামাজের সময় হবে আমরা ঘন্টায় আওয়াজ দিব, আওয়াজ শুনে সকলেই নামাজের সময় হয়েছে মনে করে মসজিদে নববীতে হাজির হয়ে যাবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ঘন্টা হবে না, ঘন্টায় বাড়ি দেওয়া খ্রিস্টানদের কি চরিত্র, খ্রিস্টানদের বৈশিষ্ট্য, খ্রিস্টানের বৈশিষ্ট্য আমরা গ্রহণ করতে পারি না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরেকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আগুন প্রচালিত করব, আগুন জ্বালাবো, আগুনের আলো দেখে, আগুন দেখে সকলেই নামাজের সময় হয়ে গেছে মনে করে মসজিদে নববীতে হাজির হয়ে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবীরে, আগুন জ্বালানো অগ্নি পূজকদের কি চরিত্র বৈশিষ্ট্য, এই চরিত্র ও বৈশিষ্ট্য বিধর্মীদের আমরা গ্রহণ করতে পারি না। এরপর আরেক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা সিংহা ব্যবস্থা করি, যে সিংহায় মুখে নিয়ে আমরা আসসালাতু কায়মা, আসসালাতু কায়মা এই ঘোষণা করতে থাকব, তো মুসলিম সমাজের সকল সদস্য মসজিদে উপস্থিত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য সাহাবারা এই কথার মধ্যে কি হয়েছেন, সম্মতি পেশ করেছেন, কিন্তু পরিপূর্ণ সমাধান হয় নাই, ফাইনাল সিদ্ধান্তে ডিসিশনে যেতে পারেন নাই। এই অবস্থায় মজলিস রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ করে দিয়েছেন। সকলেই যার যার বাড়িতে গিয়েছেন, রাত্রে শুয়েছেন, সকলেই ঘুমায় পড়িয়েছেন। ঘুমিয়ে নিন্দ্রায় থাকা অবস্থায় আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বপ্নে দেখেন যে একজন ব্যক্তি স্বপ্নে ঘুমের ভিতরে বলতেছে, স্বপ্নে বলতেছে, উনি স্বপ্নে দেখতেছেন একজন ব্যক্তি বলতেছে, যে সিঙ্গা কিনবে, সিঙ্গা বিক্রি হবে, সিঙ্গা কিনবে কে? সিঙ্গার ফেরি করতেছে। কিসের ফেরি বলেন? সিঙ্গার ফেরি, যে সিঙ্গা ক্রয় করবে কে? আব্দুল্লাহ ইবনে জায়েদ আব্দে রব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে অমুক, তুমি আমার কাছে সিঙ্গা বিক্রি করো, আমি সিঙ্গা ক্রয় করব। তখন তিনি বলেন, তুমি সিঙ্গা দিয়ে কি করবে? তিনি উত্তরে বললেন, সিঙ্গা দিয়ে নামাজের সময় আমি নামাজের এলান করব, আসসালাতু কায়মা। এই কথা শ্রবণের পরে সেই সিঙ্গা বিক্রেতা বলেন, তোমার সিঙ্গা কেনার কোনো প্রয়োজন নাই, আমি তোমাকে উত্তম, এর থেকে উত্তম কালিমা ও বাক্য শিখিয়ে দিয়েছি, শিক্ষা দান করতেছি, যেটা তোমার সিঙ্গার থেকে ভালো হবে। তখন ওই সিঙ্গা বিক্রেতা ওই আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহির কানে কানে বাক্যগুলো শিখিয়ে দিলেন, তালিম দিলেন, শিক্ষা দিলেন। বলে যখন আজানের টাইম হবে তুমি এই শব্দগুলো বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে শেষ পর্যন্ত আজানের বাক্যগুলো তার কানে তালিম দিয়ে দিলেন, শিক্ষা দিয়ে দিলেন। সকালবেলা যখন ফজরের সময় হয়েছে, দৌড় মেরে দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে রসুলের দরবারে আব্দুল্লাহ ইবনে জায়েদ আব্দে রব্বিহি উপস্থিত হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে স্বপ্নের মধ্যে আমি এই শব্দগুলো পেয়েছি, আমাকে একজন এই শব্দগুলো শিক্ষা দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুল্লাহ ইবনে জায়েদ, তুমি এই কথাটা বেলালের কাছে যে তুমি কানে কানে বলো, আর বেলাল এই শব্দগুলো জোরে জোরে বলবে, কারণ বেলালের আওয়াজ হলো আরফাউ সাওতান, উচ্চ স্বরে সে আজান দিতে পারবে, তার কণ্ঠ জোর বেশি, শক্তি বেশি। সুতরাং তুমি তার কানে শিক্ষা দাও, তার কানে তুমি এই শব্দগুলো শিখাই দাও, আর সে বলতে থাকবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আব্দুল্লাহ ইবনে জায়েদ এই শব্দগুলো শিখাই দিছেন, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে আজান দিতেছেন বড় উঁচা জায়গার উপর দাঁড়িয়ে। এই আওয়াজ শোনার সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে কাপড় টানতে টানতে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই কালিমাগুলো কোথায় পেয়েছেন?
আমিও তো স্বপ্নের মধ্যে এই কালিমাগুলো আমি শুনছি, আমাকে একজন এই কালিমাগুলো শিক্ষাদান করেছেন। আল্লাহ রসুল বলেন, এটা যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রহমানের বৈশিষ্ট্য, সেই সর্বপ্রথম আমাকে এই স্বপ্ন উদ্ঘাটন করছে, স্বপ্নের কথা বলেছে। সুতরাং এই স্বপ্ন সত্য স্বপ্ন। তখন থেকেই কি হয়েছে বলেন, এই আজানগুলো কি হয়েছে বল চালু হয়েছে। আমি যেটা বলতে যাচ্ছি, মানুষ মানুষ হিসেবে কোনো ভেদাভেদ নাই, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, মানুষ তারা মানবতার দৃষ্টিতে মর্যাদার দিক দিয়ে এক, কিন্তু আল্লাহর কাছে দামি হইতে হলে তার ভিতরে থাকতে হবে তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয়ে হারামকে বর্জন করে, আল্লাহর ভয়ে সকল হারামকে বর্জন করে, অবৈধ কাজকে বর্জন করে, দুর্নীতিকে বর্জন করে, আল্লাহর ভয়ে সুন্দরভাবে ইনসাফ মতো রাষ্ট্র পরিচালনা করে। তখন আল্লাহর ভয়ের কারণে এই ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলার কাছে বহুগুণ বৃদ্ধি পেতে থাকে। কালো নিগ্রো বেলাল, হাবশা দেশের মানুষ, গোলাম ছিল উমাইয়া ইবনে খালফ। শুধুমাত্র তাকওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আরবের নেতা বলছেন, বেলালু সাইয়্যিদুনা, বেলালুন সাইয়্যিদুনা, বেলাল আমাদের নেতা। সেই তাকওয়ার কারণে সর্বপ্রথম মুয়াজ্জিনের স্থানে স্থলাভিষিক্ত করেছেন স্বয়ং নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে বলা হয় মুয়াজ্জিনুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের দেশের মুয়াজ্জিনের মতো মুয়াজ্জিন মনে করলে হবে না। আমাদের দেশের মুয়াজ্জিনরা তো মনে করা হয় নিম্ন শ্রেণীর একজন কর্মজীবী, চাকরিজীবী, নাউজুবিল্লাহ। মুয়াজ্জিনের আজানকে পূর্ণ দাওয়াত বলা হয়েছে, দাওয়াত তাম্মা। আমাদের সমাজে আলেম উলামারই দাম নাই, তার মুয়াজ্জিনের কি মূল্য থাকতে পারে বলেন? কিন্তু আজ সমাজের এই অধপতন এলেম ও এলেমওয়ালা এবং দ্বীনের খাদেমদেরকে মর্যাদা না দেওয়ার কারণে আজ আমাদের সর্বসাধারণের এই পরিস্থিতি। আমরা আস্তে আস্তে নাস্তিক্যবাদের দিকে চলে যাচ্ছি, আমরা আস্তে আস্তে বিধর্মীদের অনুসরণ করতে যাচ্ছি, আমরা নায়ক নায়কের আদর্শকে গ্রহণ করতে যাচ্ছি, আমরা বিদেশ থেকে বলে অপসংস্কৃতিকে আমদানি করে সেগুলো পালন করছি, ঠিক কিনা? আজ অপসংস্কৃতি আমাদের ভিতরে কিভাবে ছড়িয়েছে দেখেন। আমাদের চুলের কাটিং দেখতে বান্দরের মতো, সে মনে করছে I am happy. চুল কাটে উল্টা পাল্টা, নিজের চুলকে আবার ঝাড়া মারে। রসুলের পরিপূর্ণ সুন্নতের বিপরীত চুল কেটে সে কখনো হ্যাপি হতে পারে না, সে কখনো আদর্শবান হতে পারে না, সে নিজেকে দামি ভাবতে পারে না। দামি ভাববে ওই সময় যখন সে বোকা হবে। তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহুর সম্মান কিসের কারণে হয়েছে?
বলেন, তাকওয়ার কারণে। উমাইয়া ইবনে খালফ বলে তাকে উত্তপ্ত বালুর উপরে শোয়ায় রাখতো, আর বেলাল বলতো আহাদ আল্লাহ এক। আরে উমাইয়া ইবনে খালফ বলে ঈমান ছাড়, তুই এই শাস্তি থেকে মুক্তি পাবে। বেলাল বলে আহাদ আহাদ আহাদ, আরে আল্লাহ এক। ওই দুনিয়ার শাস্তির কারণে কি করতে পারে নাই, সে ইমানকে বর্জন করতে পারে নাই, দুনিয়ার ভয়ে ইমানকে সে বর্জন করে নাই। এখনও কোনো আলেম ওলামা, কোনো মুসলিম জনতা বলে কোনো চোখ রাঙ্গানির, কোনো বিধর্মীদের কোনো কঠোরতার কারণে ইসলাম বর্জন করবে না কখনোই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে কথাগুলো আমরা আলোচনা করছি এটার উপর আমল করার তৌফিক দান করুন, রসুলের সুন্নতকে ধরে রাখার তৌফিক দান করুক, সুন্নত অনুযায়ী জীবন যাপন এবং আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।